গাইস, আমি আগের ভিডিওতে বলছিলাম যে তোমাদের 10টা উইকলি দিব আর 5-6 হাজার ডায়মন্ড দিব, যাদেরকে পছন্দ হবে তাদেরকে আমি দিয়ে দিব। গাইস, ওখান থেকে আমাদের 7 জন পাইছে উইকলি আর 2 জন পাইছে 1250 ডায়মন্ড করে। গাইস, কে কে পাইছে তোমরা একবার দেখে নাও, এইগুলো পাইছে। আর গাইস, এই ভিডিওতেও থাকবে, মানে 7000 ডায়মন্ড থাকবে, 7000-এর ভিতর আর 5টা উইকলি থাকবে, তুমিও পেতে পারো এই ভিডিওতে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে যাও, আশা করি সবাইকে ভালো লাগবে। তো গাইস, আজকে আমি দেখাবো আমার আইডিতে কি কি আছে। এখানে আমাদের M41 আমাদের ম্যাক্স নাই, একে ম্যাক্স, তারপরে আমাদের এখানে স্কার মনে 4 লেভেল করা রাখছি, তারপরে ফেমাস 5 লেভেল করা রাখছি, তারপরে এটা ম্যাক্স, হালকা পাতলা করে এলে করে রাখছি। গাইস, আমি এগুলো দিয়ে খেলি না। উডপিকার 3 লেভেল, তারপর হচ্ছে এখানে ইএমপি 7 লেভেল করে রাখছি, MP5 4 level করা আছে, ওটা আছে। আর MP40 এখানে 7 লেভেল করা আছে, M10 max, তারপর 2 শটার। আর গাইস, একটা জিনিস চিন্তা করলাম, এখান থেকে যদি তোমাদের একটা দেওয়া যেত M10 আমি দিয়ে দিতাম তোমাদের। তারপর এখানে এসে স্ন্যাপার এটা নিয়ে রাখছি। গাইস, আমি বেশি খরচ করি না, কারণ যেটা লাগে এতটুকুই নেই, কারণ একটা গান হলে হবে। আর এখানে এসে ওয়াল আছে 45টা। আর আমরা এখন ড্রেসআপ দেখাবো, চলো। আর ড্রেসআপ আছে ক্যাপ আছে হচ্ছে 310টা, আর ওই যে কাল্লা আছে হচ্ছে 222টা, আর এই যে চোখ মুখের এটা কি যেন বলে, এটা হচ্ছে মোট 70টার মতো আছে। তারপরে এখানে ড্রেসআপ হচ্ছে আছে হচ্ছে 622টা, 22টার মতো। তারপরে প্যান্ট আছে হচ্ছে আমাদের 420টা, তারপরে জুতা আছে হচ্ছে 381টা, আর নিচে এটা হচ্ছে 10টার মতো আছে। আর গাইস, আজকে ভিডিওতে যারা বেশি শেয়ার করবে আর বেশি কমেন্ট করবে তাদের ভিতর থেকে আমি ডায়মন্ড দিয়ে দিব। আর ইমোট আছে হচ্ছে 100টা, আর হচ্ছে 13টা হচ্ছে অ্যানিমেশন, 3টা। আমি হালকা পাতলা করে সব কিছু নিয়ে রাখছি, বুঝছো, বেশি কিছু খরচ করি নাই, করবো সামনে। আর তোমাদের জন্য ডায়মন্ড থাকবে, তোমরা কমেন্ট করো আর ভিডিওটা শেয়ার করে দিবা, কমেন্ট করবা, কমেন্টে আমি দিয়ে দিব, বুঝছো, কমেন্ট ধরে আমি দিয়ে দিব। আর ইউআইডি সবাই দিয়ে যাবা সবাই।